যে সংস্কারের ব্যাপারগুলো যেগুলো আপনার সেই সম্পর্কে মহাসচিবকে অবহিত করা হয়েছে ইসলাম নজরুল করেছেন আমরা আমাদের বক্তব্যের মধ্যে যে কথা আমরা বলে আসছি সে একই কথা বলেছি আমরা যে সংস্কার তো অবশ্যই করতে আমরা তো সংস্কারের কথা সবাই আগে বলেছি সেই সংস্কারটা অবশ্যই করতে হবে কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায় আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার করতে হবে এটা একটা চলমান প্রক্রিয়া

জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার আপনারা বসে রিফর্মস কি নিবেন হ্যাঁ সেটা ঠিক করান এবং ইলেকশন যা হবে সে বাংলাদেশের মানুষ সেটাই বাংলাদেশে একটা স্ট্রং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে সেটা আশা করেছেন এবং পৃথিবীর মধ্যে একটা নজির সৃষ্টি করবে আগামী ইলেকশন এটা উনি আশা লাভ ব্যক্ত করেছেন